আর দুইটা বাচ্চা আছে ওনার, সকলের কাছে দোয়ার দরখাস্ত। এই দুইটাই সোহেল ভাইয়ের ছেলে।
আপনারা মেহরবানি করে দেখার পর আস্তে আস্তে সবাই চলে যান, সারিবদ্ধভাবে সারিটা লাইন করে ফেলুন। আপনারা আস্তে আস্তে লাইনটা করে ফেলুন। আমি আমার বড় ভাই ডাক্তার মান্ডি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু সামনে আসুন। আপনারা সবাই মেহরবানি করে একটু সব করে ফেলুন। আমরা জানাজার কাজ এখন শুরু করবো ইনশাল্লাহ, যেহেতু বৃষ্টিকালের দিন, আপনারা এলোমেলো না থাকে লাইন করুন। মান্দি ভাই।
আপনারা যারা দেখার বাকি আছে সুশৃঙ্খল ভাবে এখান থেকে দেখে আপনারা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যান। এবং সমাজবাসী, আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ানবৃন্দ এবং যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যে ভাইটির জানাজায় উপস্থিত হয়েছি, উনি আমাদের একান্ত একদম নিকটের মানুষ। আসলে সোহেল ভাই যে আমাদেরকে যখন কালকে নিয়ে আসা হয়েছে, আসরের পরে আমি দেখার জন্য গেলাম, তখন ওনার অবস্থা যখন দুই চোখে দেখলাম, আসলে ওনাকে চিনার মতো কোনো অবস্থা নাই। এটা যে সোহেল ভাই বা সোহেল ভাইয়ের অবস্থা এরকম হবে, এটা আসলে ভাবাই মুশকিল। তারপরে শেষে রাত্রে সাড়ে নটা একবার আসলাম, আসি সামান্য একটু রাইস টিউবের মাধ্যমে খাওয়া দিলাম, আর পাশাপাশি কিছু নির্দেশনা ছিল চিকিৎসার জন্য, সেগুলা থেকে আসলে আমি নিজেই ব্যক্তিগতভাবে ওনার কন্ডিশন দেখেই আমি আকাশ ভাইকে বলছি যে এটা না দেওয়াই ভালো। পরিশেষে তো উনি এগারোটা বিশ মিনিটে এই দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কর্মব্যস্ততার জন্য, কর্মের জন্য অনেক সময় গাড়িতে উনি চাকরি করেছেন দীর্ঘদিন। এখানে ওনার সাথে যারা কর্ম কর্মরত ছিলেন তাদের সাথে হয়তো মোটর ডিপার্টে যখন ছিলেন তাদের সাথে হয়তো কথাবার্তা যদি কোনো রকম মনোকষ্ট দিয়ে থাকে, আমি সোহেল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আর একটি বিষয় হচ্ছে, উনি খুব রিসেন্টলি, বেশি দিন হয়নি, আমার মনে হয় ছয় থেকে সাত মাস হবে আমাদের বাড়ির দরজায় দোকান পরিচালনা করেছেন। এই ক্ষেত্রে যদি ওনার ব্যক্তিগতভাবে কোনো লেনদেন যদি থেকে থাকে, যদি আপনারা পাওনা থাকেন আমাদেরকে জানাবেন, আর যদি দেওয়া না থাকেন তাহলে ওনার বড় ভাই আছে আকাশ ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, শ্রমিক ইউনিয়নের পক্ষে ফারুক ভাই আছেন মনে হয়, ফারুক ভাইকে একটু সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত ভাইরা, সর্বশেষ যে কথাটি বলবো, উনি এই গ্রামের মানুষ, আমাদের সকলের পরিচিত। ওনার জীবন চলার পথে যদি কোনো রকম কারো যদি বিন্দু মাত্র যদি মনে কষ্ট দিয়ে থাকে, আল্লাহর রাস্তায় ওনাকে মাফ করে দিবেন আপনারা। শ্রমিক ইউনিয়নের সম্মানিত ফারুক ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজা আগত মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সোহেল সম্বন্ধে কি বলবো, দীর্ঘ সময় আমাদের সাথে ছিল। আমি কখনো ওনার কোনো আচরণ এমন কিছু দেখি নাই খারাপ, ভালো ছাড়া। আসলে বলবো কি, বলতে গেলে অনেক কথা, যার জানাজা অনেকে বক্তব্য দিবেন। আমি আমার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে এবং মানুষের পক্ষ থেকে ওনাকে মাফ করে দিচ্ছি, আপনারা মাফ করে দিবেন। আর আমাদের এখানে একটা সংস্থা আছে, যদি একটা কার্ড থাকে, কার্ডের বিনিময়ে সেখানে উনি কিছু প্রাপ্য আছে, ওই প্রাপ্য আমরা যথাসময় যদি পাওনা থাকে তাহলে আমরা দিয়ে দিব। এই বলে আমার বক্তব্য এখানে হচ্ছে যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আমাদের ডাক্তার মোশাররফ হোসেন শাহাবুদ্দিন ভাইকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাজরানে মজলিস, মুসল্লিয়ান একরাম, মুরব্বিয়ান বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে মায়াতকে সামনে নিয়ে দাঁড়াইছি সে আমারই ছোট ভাই। তো সে এখানেই লালিত পালিত হয়েছে, এখানেই বড় হয়েছে। তার কর্মজীবনের চলাফেরার কারণে যদি কখনো কারো মনে কষ্ট দিয়ে থাকে, আমি ব্যক্তিগতভাবে তার পরিবারের পক্ষ থেকে আপনাদের সবার কাছে দুই হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। আপনারা দয়া করে তাকে ক্ষমা করে দেবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষেপে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সোহেল ভাইয়ের ভগ্নিপতি জনাব হাবুল্লাহ মিয়াকে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি কিন্তু একটা করি না লোক, আমার ইয়ে ভালো না, আমার চেষ্টা ভালো। তো আমার ছোট ভাই হিসাবে সোহেলের জন্য আপনাদের কাছে মাপ চাইতেছি, আপনারা ক্ষমা করে দিবেন। আর এর দুইটা সন্তান, একটা নারী, এদের জন্য আপনারা দোয়া করবেন যেন এদেরকে আমরা লালন পালন করি, আপনারা দোয়া যেন মানুষ করতে পারি। আমি কিন্তু একটা করি না, আমি বেশি কথা বলতে পারছি না। আমার ছোট ভাই, আমি ওনার বড় ভগ্নি, ওই জন্যের জন্য আপনারা দোয়া করবেন, আমি স্ট্রোক করি না।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের সময় যথাসময়তে আমাদের জানাজার কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। তো এই পর্যায়ে পরিবারের পক্ষ থেকে আসলে আমাদের আকাশ ভাই তো আছে, আকাশ ভাই মানসিকভাবে খুবই ভেঙে পড়েছেন। ওনারা মূলত চার ভাই, চার ভাইয়ের ভিতরে তিন ভাই বিদায় নিয়ে যাচ্ছেন।
করতে পারলে বহুত
মা ওনার এখনো ওনার মা জীবিত আছে। কালকে আমরা যখন এসেছি ওনার মা বসে বসে দোয়া করতেছে ওনার জন্য। যাই হোক, আল্লাহর পরীক্ষা। তো এই সকলকে আসলে এই পর্যায়ে আকাশ ভাইয়ের পক্ষ থেকে যে কথাটা বলার সেটা হচ্ছে, যদি আপনারা ওই যে দেনা ফেনার যে বিষয়টা যদি আপনারা কেউ পেয়ে থাকেন ওনার সাথে যোগাযোগ করবেন, এটাই কথা। আর হচ্ছে যদি ওনার কাছে কেউ আপনারা যদি টাকা পয়সা পেয়ে থাকেন সরাসরি এসে ওনার সাথে যোগাযোগ করবেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আর কোনো আর দুইটা বাচ্চা আছে ওনার, সকলের কাছে দোয়ার দরখাস্ত।
এই দুটাই
এই দুইটাই সোহেল ভাইয়ের ছেলে। সোহেল ভাই
মেট্রিক পাস হয়েছে না, পাস হচ্ছে।
এবারে ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে আর কি একটা। ঠিক আছে, ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে জানাজার বাকি কার্যক্রম পরিচালনা সহ দুই ছেলের ভাইকে বাকি কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ঠিক আছে, লাইনে যান।
সোহেল ভাইয়ের জানাজা উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় এক মিনিট, আমরা কথা দীর্ঘায়িত না করে
পিছিয়ে যাচ্ছে।
আপনি খাটটা আগান, পরে মাঝখানে সপ্তাহ করে নেন।